আমার সকল দর্শক বন্ধুদের এমএন মার্কেট ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবারও নদিয়ার শান্তিপুরের বঙ্গতাঁত কাপড় হাটের একটি নতুন ভিডিও শুরু করছি। এই হাট বসে প্রত্যেক থার্সডে আর সানডে করে ভোর 4টে থেকে আপ টু দুপুর 2টো পর্যন্ত। তোমাদের সুবিধার জন্য এই সমস্ত হাটের ইনফরমেশন নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছি, সেটা আমার ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আর এছাড়াও আমার চ্যানেলে গিয়েও তোমরা দেখতে পারো। যারা ভাবছো শাড়ি নিয়ে বিজনেস করব তাদের জন্য আজকের ভিডিওটি একদম সঠিক রয়েছে। হিউজ হিউজ কালেকশন রয়েছে, তার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এত চিপ প্রাইসে তোমরা কোথাও পাবে না। ভিডিওতে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দাম শুনলে তোমরাই বুঝতে পারবে কতটা কম দাম। প্রচুর প্রচুর কালেকশন এখানে রয়েছে, একদম বেস্ট ভিডিও হতে চলেছে তোমাদের জন্য যারা বিজনেস করতে চাইছো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো।
অল বডি এরকম কাজ আছে, মিনেকারি কাজ আছে অল বডি।
কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও আজকের ভিডিওটি কেমন লেগেছে।
কি শাড়ি এগুলো? কাতান সিল্ক। কাতান, বাহ, শাড়িটা খুবই সফট। এটা আঁচল,
লোয়ার বডিটা এটা
অল বডি এই কাজ রয়েছে। বাহ, খুব সুন্দর। দাম কত আছে?
এটা 850।
মাত্র 850 টাকায়। দেখো কত সুন্দর শাড়িটা, এই শাড়িটার দাম মাত্র 850 টাকা।
এই একটা আছে, এটা
এটারও কিন্তু প্রচুর কালার ভ্যারাইটি আছে।
এই একটা আছে।
এটা কি এটারই কালার নাকি?
না, এটা আলাদা, এটা আলাদা।
ডিজাইনটা আলাদা। এটা কি শাড়ি?
এটা ওকে বলছে রাধিকা পাটনা।
রাধিকা পাটেল।
এটা কুচিটা আলাদা কালার।
আচ্ছা, কুচিটা আলাদা। একটু কুচিটা দেখানো যাবে? আচ্ছা, এটা হচ্ছে কুচি আলাদা কালারের। বাহ, এই শাড়িটাও কিন্তু দারুণ। এটা হচ্ছে আঁচল। এটার দাম আছে কত বললেন?
এটা বান্ডিল সেটে বিক্রি হয়। এটা হচ্ছে আপনার বান্ডিল সেটে 950 টাকা।
950 টাকা। সিঙ্গেল পিস বিক্রি আছে?
ঠিক আছে,
একটু দামটা মনে হয় একটু বেশি হবে। আচ্ছা দেখো, এত সুন্দর শাড়িটার দাম আছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা এই শাড়িটার দাম। এটারও কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবে, প্রচুর কালার পেয়ে যাবে। এটা কি শাড়ি?
কামিনী সিল্ক বলছে।
কামিনী সিল্ক। বা এই শাড়িটা কিন্তু দুর্দান্ত একটা কালার, পরলে কিন্তু একবার দারুণ লাগবে এই শাড়িটা। দারুণ একটা কালার, যেটাকে পিচ পিঙ্ক কালার বলে, এই কালারটা রয়েছে। সুন্দর অল বডি কিন্তু কাজ রয়েছে। এটারও কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এটার কত দাম আছে?
এটা বান্ডিল সেটিং 850, 825 টাকা করে।
850, 825 টাকা পড়বে, পাইকারি পড়বে 825 টাকা। দেখো এত সুন্দর শাড়িটার দাম আছে মাত্র 825 টাকা। শাড়িগুলো কিন্তু দারুণ, এখানকার কালেকশন গুলো কিন্তু দারুণ। অবশ্যই দাদার সাথে কন্টাক্ট করবে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখো একটা বটল গ্রিন এর মধ্যে, এটা কি শাড়ি?
বিষ্ণুপুরি বালু পিওর কাপড়ের উপরে আছে।
বিষ্ণুপুরি বালুচুরি। সত্যি সিট গুলো কিন্তু এত সফট, সিট গুলো কিন্তু প্রচন্ড সফট। আর দেখো অল বডি এরকম কাজ আছে, জরির কাজ আছে, ছোট ছোট বুটির কাজ রয়েছে দেখো। আর রানী পাড় আছে কন্ট্রাস্ট, বটল গ্রিনের সাথে রানী কম্বিনেশন কিন্তু দারুণ, অসাধারণ, খুব ফোটে। কত দাম আছে দাদা?
এটা 1050।
1050। এটা দাম আছে মাত্র 1050। এর মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবে। এটা কি শাড়ি আছে? বা এটা তো খুবই সফট শাড়িটা, এটা তো ভীষণই সফট শাড়িটা, দারুণ একটা সফটের মধ্যে অল বডি কাজ আছে।
এটা
এই যে অল বডি কাজ, এটা আঁচল। এটার কত দাম আছে?
এটা 950, 900 টাকা।
মাত্র 950 টাকা পাইকারি, মাত্র 950 টাকা। কিন্তু তোমরা নিলে সিঙ্গেল পিসও পেয়ে যাবে।
এই একটা আইটেম আছে যেটা
এটারও কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। বা এটা কিন্তু একটা দারুণ কালার, এই কালারটা কিন্তু খুব ডুয়েল টোনের মধ্যে দারুণ একটা কালার। এটা পরলে না একটা মানে একটা কি বলবো, এটা দারুণ লাগবে শাড়িটা পরলে, শাড়িটা পরলে কিন্তু অসাধারণ লাগবে। তুমি দাদার কাছে এসো, এই দাদার কালেকশন কিন্তু প্রচুর সুন্দর। এটা দাম কত আছে দাদা? দেখো এটার কিন্তু ওই একটা কালার রয়েছে সি গ্রিনের মধ্যে, ওই একটা বেগুনির মধ্যে। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন এখানে। কত দাম আছে দাদা এটা?
এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর শাড়ি।
এই একটা কালেকশন আছে ম্যাঙ্গো কাতান বলছে এটা,
এই বাহ, এই কালারটাও কিন্তু খুব ফুটছে, গোল্ডেন কাজের জন্য শাড়িটা ফুটছে। আর দেখো কন্ট্রাস্ট রানী,
এটা হেভি ব্লাউজের উপরে,
আর এই যে ব্লাউজ পিসে না কাজ আছে, ছোট ছোট বুটি আছে। এই ব্লাউজ, একটু ব্লাউজ পিসটা দেখো একটু আলাদা, এর ভিতরে বুটি রয়েছে। এটা দাম আছে কত?
এটা 1100 টাকা।
মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর শাড়িটা। এটার প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
ফোনের মধ্যে বললে এরকম দু কালারের কন্ট্রাস্ট অর্গেনজা আছে,
এটা অর্গেনজার মধ্যে, এগুলো কিন্তু প্রচন্ড লাইট ওয়েটের মধ্যে হয়ে যাচ্ছে, প্রচুর লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবে।
অর্গেনজার উপর।
এগুলো ক্যারি করতে কিন্তু খুব সুবিধা, তবে শাড়ি মনেই হবে না পরেছো। খুব সুন্দর রানীর সঙ্গে তুতে কন্ট্রাস্ট পার, খুব সুন্দর শাড়িটা। ব্লাউজ পিস আছে উইথ বিপি। কত দাম আছে?
এটা 500 টাকা।
মাত্র 500 টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন পেয়ে যাবে।
একটা আইটেম আছে আপনার
বা এই ডিজাইনার শাড়িটা দেখো, বা সিল্কটা তো ভীষণই সফট, ভীষণই সফট আর দারুণ একটা কালার, পরলে একেবারে রয়্যাল লুক লাগবে, পুরো লুকটা একেবারে রয়্যাল হয়ে যাবে।
এটা পার্টি ওয়্যারের উপরে।
এত সুন্দর গর্জিয়াস শাড়িটা, দারুণ একটা কালার।
এটা ব্লাউজ পিসটাও ব্রাইডাল আছে, ভারী কাজ করে।
আচ্ছা, ব্লাউজ পিসটাও একদম ব্রাইডালের মধ্যে হয়ে যাবে, সুন্দর। এই শাড়িগুলো কত দাম আছে?
এটা আছে আপনার 1050।
1050। বা এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাচ্ছ। এটারই কালার আছে, ওই যে একটা ম্যাজেন্ডা টাইপের কালার আছে, তার পাশে আসছে বটল গ্রিন কালার আছে, তারপর তারপরে একটা মেরুন আছে,
একটা আছে এটা অন্য জিনিস আছে,
এটা একটু অন্যরকম। দেখো এর পাড়টা কিন্তু একদমই ইউনিক পাড়ের মধ্যে আছে, এর পাড়টা রয়েছে একদম ইউনিক পাড়ের মধ্যে। দেখো পাড়টা দেখো অন্য আর পাঁচটা শাড়ির থেকে একটু আলাদা কাজ আছে, পুরো হাতের কাজ রয়েছে, পুরো পাড়টাতে কিন্তু হাতের কাজ রয়েছে, মেরুনের উপরে খুব ফুটছে। এটার দাম কত আছে?
এটা 1100।
মাত্র 1100 টাকায় কিন্তু এরকম একটা ইউনিক শাড়ি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে।
একটা আইটেম আছে লাইট শেডের উপর।
লাইট শেডের মধ্যে দেখো একটা আইটেম রয়েছে লাইট শেডের মধ্যে, এটারও প্রচুর কালার আছে, 6টা কালার তোমরা পেয়ে যাচ্ছ লাইট শেডের মধ্যে। দেখো কত সুন্দর শাড়িগুলো, তোমরা সামনে না আসলে বুঝতে পারবে না, অসাধারণ শাড়িগুলো কিন্তু দারুণ, সামনে থেকে কিন্তু সত্যিই খুব সুন্দর। আর সিট নিয়ে কোনো কথা হবে না, কাপড়গুলো ভীষণই সফট, দারুণ শাড়িগুলো, এক কথায় খুবই সুন্দর। দেখো অল বডি কাজ আছে। এই শাড়িগুলোর দাম কত আছে দাদা?
এটা 950।
মাত্র 950। এটারও কিন্তু ব্লাউজে এরম বুটি রয়েছে, অল মানে প্রত্যেকটা ব্লাউজে এই শাড়ির বুটি রয়েছে। এরও কিন্তু 6টা কালার তোমরা পেয়ে যাচ্ছ। যাও ব্যানানা খাবে একটা? ব্যানানা খাবে
না, রসগোল্লা খাবো।
এই একটা ডিজাইনের মধ্যে দেখো কত সুন্দর একটা শাড়ি, অল বডি চলে যাচ্ছে, অল বডি চলে যাচ্ছে এরকম কাজের মধ্যে। এটা হচ্ছে আঁচল, আঁচল পোর্শনটা চলে যাচ্ছে এটা, আর এটা রয়েছে অল বডি কাজের মধ্যে। পাড়টা দেখো খুব সুন্দর একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা। এই শাড়িটার দাম কত আছে?
এটা
মাত্র 850 রয়েছে।
এটা হচ্ছে
এই দেখো, এই ব্লাউজ পিসটা আছে একটু আলাদা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখো একটু আলাদা।
ব্রোকেট কাজে হবে, প্লাস হাতে এক্সট্রা।
দেখো ব্লাউজ পিসটা একটু ব্রোকেট কাজের মধ্যে আছে, হাতে এই পাটটা থাকবে, ব্রোকেট কাজের মধ্যে আছে ব্লাউজ পিসটা, হাতে থাকছে এই পাটটা। এই শাড়িটার দাম আছে মাত্র 850, 850 টাকা। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে। হলুদটা কি শাড়ি আছে?
এই ডিজাইনটা এই যে সোজা আছে,
আচ্ছা, এটাও একটা দারুণ শাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। দেখো পাড়টা ঠিক রানি না, হালকা পিঙ্ক শেডের মধ্যে পাড়টা, তুতের সাথে একটা হালকা পিঙ্ক শেডের পাড় যাচ্ছে। এত সুন্দর কন্ট্রাস্ট কালারটার জন্য এত সুন্দর ফুটেছে শাড়িটা, জাস্ট অসাধারণ, এক কথা বলতে হবে অসাধারণ শাড়িটা।
এটা বিপিটাও হবে, বিপিটা
বিপিটাও দেখো এরকম চলে যাচ্ছে, এই যে বুটি রয়েছে ছোট ছোট, এর মধ্যে চলে যাচ্ছে, বুটির মধ্যে চলে যাচ্ছে, অল বডি কাজ আছে শাড়িটাতে। এই শাড়িটার দাম কত আছে?
এটা 900 টাকা।
মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছ কিন্তু এত সুন্দর একটা শাড়ি। এরও কিন্তু প্রচুর কালার ভেরিয়েশন তোমরা পেয়ে যাবে।
একটা আছে লোকাল চলছে এটাকে।
আচ্ছা, এটা হচ্ছে একটা মোগার মধ্যে, সাউথ সিল্ক মোগা। দেখো এটাও কিন্তু অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি। দেখো সাউথ সিল্ক মোগা। এতদিন কিন্তু মোগা তোমরা সিল্কের মধ্যে পাওনি, অন্য ইয়ে ছিল, কিন্তু এটা একটা সিল্কের আইটেমের মধ্যে মোগা চলে যাচ্ছে। খুব সুন্দর অল বডি এরকম কাজ থাকছে, পাড়টা কিন্তু ইউনিক পাড়ের মধ্যে চলে যাচ্ছে।
বিপিটা কন্ট্রাস্ট ব্রোকেট
এই দেখো এই ব্লাউজটা জাস্ট দেখো অসাধারণ ব্রোকেট কাজের মধ্যে চলে যাচ্ছে। কত দাম আছে এটা?
এটা 950।
মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাড়ি। এটারও নিশ্চয়ই প্রচুর কালার আছে, প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। এটারও প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
বলেন।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলুন।
963539 39 8251 51।
9635 39 8251।
এটা বাবুনদার নাম্বার।
বাবনদা,
অনলাইনে সুবিধা আছে।
অনলাইন সুবিধা আছে।